আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের barsik mullayon nirdesika দুই হাজার চব্বিশ সিলেবাস এবং নমুনা প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়ে দিব। আর নমুনা প্রশ্ন পরীক্ষা হুবহু আসবে না, কিন্তু নমুনা প্রশ্ন থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়ে যাবে। আর দেখো তোমরা তাহলে এই যে অধ্যায়গুলো তোমাদের আসছে, তাহলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। কিন্তু তোমরা বই পড়তে গিয়ে দেখবা যে অধ্যায়ের ভিতরে তেমন কিছু পড়া নেই, তাও ওগুলো তোমাদেরকে পড়তে হবে, কারণ ওইগুলোর উপর বেস করেই প্রশ্নগুলো হবে। কারণ যেহেতু ডাইরেক্ট প্রশ্ন আছে, আবার দৃশ্য নির্ভর প্রশ্ন আছে। তোমরা দেখো শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের হলো তিরিশ মার্কের, এখানে তোমাদের দেওয়া আছে কোন কোন আইটেমের উপরে শিক্ষণকালীন মূল্যায়ন হবে। তোমরা এটা একটু দেখে তোমরা এই কাজগুলো করে ফেলবা। আর তোমাদের এগুলো ক্লাস টিচাররাই ক্লাসের টিচাররাই করাবে এগুলো তোমাদের। আর সামষ্টিক মূল্যায়ন তোমাদের হলো একশো মার্কের, এটা তোমাদের ভালো করার জন্য বই পড়তে হবে। দেখো বহু নির্বাচনী প্রশ্ন, সাধারণ বহুপদী সমাপ্তি সূচক, এক কথা উত্তর থাকবে, সংক্ষিপ্ত থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, অন্য সাবজেক্টের মধ্যে থাকবে। তো তোমাদের এই নমুনা প্রশ্নের বাইরে যে প্রশ্নগুলো হয় আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো তৈরি করে দেবো, আনসারগুলোও তৈরি করে দেবো। তোমরা আনসারগুলো দেখবা, তাহলে তোমরা পুরোপুরি পেরে যাবা। ওকে, তোমাদের এখানে নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে, দেখো দশ পর্যন্ত, এগারো, এই যে বারো, তেরো, চোদ্দো, পনেরো পর্যন্ত। তারপর এখানে দেখো এক কথায় থাকবে, তোমরা এক কথায়গুলো পড়বা। এক কথায়গুলো আমি তোমাদের অ্যান্সারগুলো ভিডিওতে আছে, আবার আমি আরেকটা ভিডিওতে তোমাদের এগুলো আবার পড়াই দিব এবং এই সংক্ষিপ্ত অ্যান্সারগুলো করে দিব, প্লাস রচনামূলক প্রশ্নের অ্যান্সারগুলো করে দিব। রচনামূলক প্রশ্নগুলো একটু বড় করে লিখতে হবে, পাঁচ মার্ক, কিন্তু এখানে তিনটা দিয়েছে, পরীক্ষা কিন্তু তিনটা থাকবে না, পাঁচটা থাকবে। এই তিনটাও তোমরা পড়ে ফেলবা, বাকিগুলো তোমাদেরকে দেয়নি কিন্তু পরীক্ষায় তোমাদের থাকবে। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেখো এখানে উদ্দীপক থাকবে, তার উপর ভিত্তি করে লিখতে হবে, ক খ প্রশ্ন থাকবে সবগুলোতেই, তারপর উত্তর লিখতে হবে। তো আমি তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করে দিয়ে দিব কি এবং এর উত্তরগুলো দিয়ে দিব। দেখো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। আর আমি সবচেয়ে বড় কথা হলো আমি তোমাদের বই পড়াই দিব, বইটাও কিন্তু তোমরা অবশ্যই বইয়ের পড়ার ভিডিওগুলো দেখবা, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সব কিছু কমন পেয়ে যাবা। ওকে, সব তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে। আর ডাইরেক্ট যদি আমি এখন তোমরা আমার সাজেশনের থেকে প্রশ্নের উত্তর মুখস্থ করতে যাও, অনেকে বুঝতে পারবা না, অনেকের কট কট একটু কঠিন লাগবে। তোমরা আমার বই পড়ানোর ভিডিওগুলো দেখো, তারপর তোমরা এই ভিডিও এই কাজগুলো করো, তাহলে তোমরা দেখবা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেছো। এবার তোমরা সব কিছু তোমরা সব কিছু বুঝে যাবা। আর আরেকটা বিষয় হলো যে তোমাদের মনে রাখতে হবে যে এটা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা, তোমরা ক্লাস টেনে উঠে তোমরা নতুন বই পাবা। তোমরা তবে তোমাদের বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, তোমাদের বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি এই সাবজেক্টগুলো তোমরা গুরুত্ব দিবা, কারণ এই বইগুলো কিন্তু পড়াগুলো তোমাদের পরের ক্লাসেও আছে। আর এই পড়াগুলো এই পড়াগুলো তোমাদের পরের ক্লাসে থাকবে না, মেট্রিক পরীক্ষা এগুলো তোমাদের লাগবে না, কিন্তু অন্য অন্য ম্যাথের পড়াগুলো লাগবে, বিজ্ঞানের পড়াগুলো লাগবে। এই জন্য তোমরা বিজ্ঞান ম্যাথ এগুলো একটু গুরুত্ব দিবা। আর এই প্রশ্নগুলো আমরা যে কটা প্রশ্ন দিই, এই কটা প্রশ্ন মুখস্থ পড়লে তোমরা হুবহু সব কমন পেয়ে যাবে। ওকে, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখবা যেগুলো দেই, আর তোমরা তোমরা হলো ক্লাস ক্লাসের ভিডিওগুলো দেখবা, প্লে লিস্ট থেকে দেখে নিবা, তাহলে দেখবা তোমরা সব কিছু কমন পেয়ে গেছো, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ভালো থাকবে।